অনেকেরই রিকোয়েস্টেড ভিডিও, সেজন্য হচ্ছে মেক করে দিতাছি। এটা দেখেন, দেখে হচ্ছে কিভাবে মার্কেটে কাজ করতে হয়। অনেক সময় বসে হচ্ছে অল্প ট্রেড করতে। দেখেন আমি প্রায় হচ্ছে 30 মিনিট মার্কেটে আছি, 26 মিনিট, কিন্তু আমি মাত্র 4টা ট্রেড করছি এবং 4টা ট্রেডই প্রত্যেকটা ট্রেডই একটা প্রফিটেবল। পারফেক্টলি একটা শিওর শটের সেট আপ দিয়েছে আমাদের মার্কেট। এই জন্য হচ্ছে আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। ওকে গাইস, ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড প্লেস করলাম। ক্যান্ডেলটা একটা গ্রিন candle হওয়ার চান্সেস থাকবে, wait and see. Hello traders, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব হচ্ছে জিবিপি সিএডি মার্কেটে। মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড মার্কেট, ঠিক আছে। ওই জায়গায় এসে মার্কেট একটা রেঞ্জিং মোমেন্টাম ক্রিয়েট করতেছে। তো এটা ছিল মার্কেটের লোয়ার হাই বলতে পারেন। এটা এই জায়গা থেকে যদি আমরা স্ট্রাকচার তৈরি তাহলে এটা লোয়ার হাই হবে। আর যদি আমরা কি দেখি মেজর স্ট্রাকচারটা দেখি তাহলে এই জায়গায় আমাদের লোয়ার হাই হবে। ওকে, ওয়েট এন্ড সি, দেখি আমরা কি করে মার্কেট। ওকে গাইস, পারফেক্টলি একটা শিওর শটের সেট আপ দিয়েছে আমাদের মার্কেট। এই জন্য হচ্ছে আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি, আমাদের স্ট্রং লেভেল। তারপর হচ্ছে জায়গায় মার্কেট রিজেকশনের মাধ্যমে এসে লেভেলে ক্লোজ দিচ্ছে, ঠিক আছে। তার কারণে হচ্ছে আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। অবশেষে আমাদের এই ক্যান্ডেলটা রেড হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। তো এই সেট আপটা কীভাবে হবে দেখাই আপনাদের। এরকম সেট আপে আপনারা শিওর শট কীভাবে প্লেস করতে পারেন, এই যে আমি জায়গায় প্লেস করছি, ঠিক আছে। তো ধরেন মার্কেটের একটা লেভেল, এই জায়গায় বায়াররা আসছে এই লেভেল পর্যন্ত, তারপরে যে জায়গায় সেলার candle আসছে, ঠিক আছে, এই জায়গায় যদি সেলার candle কি করে একই সাথে তিনটা আসে তাহলে তখন এই জায়গায় লেভেলটা স্ট্রং হবে, ঠিক আছে, লেভেল স্ট্রং হবে। তারপর যখনই মার্কেটে এই লেভেলে আসবে তখন এই জায়গায় আপনারা কি করবেন, কনফার্মেশন নেবেন, candle রিয়াকশনের মাধ্যমে কনফার্মেশন নেবেন। তারপরে হচ্ছে আপনারা যদি লেভেলে পারফেক্টলি ক্লোজ দেয়, উপর থেকে রিজেকশন আসে, তাহলে আপনি ডাউনের জন্য ট্রেড প্লেস করবেন, আপনার ট্রেডটা একটা শিওর শট থাকবে, ঠিক আছে। আমি জায়গায় এই ক্যান্ডেলটা যদি আমাদের লেভেল থেকে কনফার্ম করতো তাহলে এটা আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করতাম। ওকে, ওয়েট এন্ড সি, দেখি আমরা মার্কেট কি করে। আমরা নেক্সট ক্যান্ডেলে হচ্ছে ট্রেড প্লেস করব, অপরচুনিটি নিয়ে হচ্ছে আমরা ট্রেড প্লেস করব। আমরা যে কোনোভাবে ট্রেড প্লেস করতে পারি না, ঠিক আছে। তাই অপরচুনিটি আমরা পাই তাহলে আমরা ট্রেড প্লেস করতে পারি, হয়তো আমরা ট্রেড প্লেস করবোই না। কোনো উইক সেট আপে আমরা ট্রেড প্লেস করে হচ্ছে আমরা লস করতে চাই না, ঠিক আছে।
জাস্ট এই জায়গায় একটা স্মল লেভেল আছে উপর থেকে। এই জায়গায় আমরা যদি দেখি একটা প্যাটার্ন ক্রিয়েট করছে আমাদের ইভিনিং স্টার বলতে পারেন এটাকে। এই লেভেলটাও মার্কেট ব্রেক করছে, কিন্তু নিচের লেভেলে আপনার পুরোপুরিভাবে টাচ করে নাই, বায়াররা অ্যাক্টিভ হয়ে যেতেছে, ঠিক আছে। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে এই লেভেলটাতে মার্কেট সম্পূর্ণরূপে টাচ করে নাই, বায়াররা অ্যাক্টিভ হয়ে গেছে এবং মার্কেটকে উপর দিকে আপনার নিয়ে যাচ্ছে, তাই না? মার্কেটের উপর দিকে মুভ ক্রিয়েট করতেছে। দেখি মার্কেট কি করে। এত বড় candle আসা সুবিধাজনক না মার্কেটে, ঠিক আছে। তো এত বড় বড় candle আসলে আপনারা ট্রাই করবেন মার্কেট চেঞ্জ করার। তো বড় বড় candle আসলে মার্কেট চেঞ্জ করে আপনাদের জন্য কি হবে, সবচেয়ে বেটার হবে, বেস্ট হবে, ঠিক আছে। তো এই জায়গায় রেড candle হবে, কিন্তু না আমি মার্কেটে ট্রেড করব না, কারণ লস হওয়ার চান্সেসটাও বেশি থাকবে। ডাউন ট্রেন্ড ছিল, এখন মার্কেট আপ ট্রেন্ডে কনভার্ট হয়েছে। তো বড় বড় candle হলে আর কি মার্কেটে ট্রেড করাটা সুবিধাজনক মনে হয় না আমার কাছে। ভালো মার্কেট পাইলে বেশি করে ট্রেড প্লেস করা ট্রাই করব, আর কিছু না, জাস্ট ভালো মার্কেট খুঁজতেছি। যদি ভালো মার্কেট পাই তাহলে আর কি ট্রেড করতে পারি বেশি বেশি করে। Don't worry, দেখি আমরা মার্কেট কীভাবে আমাদের কোন সিচুয়েশনে কাজ করা যায়, কোন মার্কেটে কাজ করাটা বেটার হবে। ওই জায়গায় আমাদের কনফার্মেশনের প্রয়োজন, পরে এখানে আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারি। ক্যান্ডেলটা একটা গ্রিন candle হওয়ার চান্সেস থাকবে। ওকে গাইস, ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড প্লেস করলাম, ক্যান্ডেলটা একটা গ্রিন candle হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। ওকে, তো এই ক্যান্ডেলটা গ্রিন candle হওয়ার পেছনে রিজনটা কি ছিল যদি আমরা এই জায়গায় দেখি তাহলে এই দুইটা candle মিলে আমাদের কি হয়েছে, একটা প্যাটার্ন ক্রিয়েট করছে এবং এই ক্যান্ডেলটা এসা এই জায়গায় রিট্রেসমেন্ট দিছে, তাই না? এটা রিট্রেসমেন্টের একটা candle. ওই ক্যান্ডেলটা লেভেলের নিচে ছিল, কিন্তু নিচের যে ব্রেকআউটটা এটা ফেক ব্রেকআউট ছিল, যার কারণে মার্কেট উপরে আসছে। তারপরে আবার যখন মার্কেটের জায়গায় একটু উপর থেকে নিচে যায়, তখন হচ্ছে আমি এই লেভেল থেকে উইক লেভেল থেকে আপের জন্য ট্রেড প্লেস করি।
অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়েছে, ঠিক আছে। আমাদের আজকে আমরা মার্কেট লং টাইম অ্যানালাইসিস করব, ট্রেড কম করব। আমরা মাত্র দুইটা ট্রেড করছি। মার্কেটের ট্রেন্ডটা কিন্তু ডাউন ট্রেন্ড, মনে রাখতে হবে। ট্রেন্ডটা সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড এবং মার্কেটের চান্সেস থাকবে এই লেভেল পর্যন্ত যাওয়া, মার্কেটের চান্সেস থাকবে এই লেভেলটা ব্রেক করা। তো দেখি এই জায়গায় মার্কেট কি করে, লেভেলটা ব্রেক করে নাকি কোন সিচুয়েশন করে। আবার এই জায়গায় যদি আমরা খেয়াল করি তাহলে আমাদের মার্কেট একটা রেঞ্জের মধ্যেই ঘুরপাক ঘুরপাক করতেছে, ঠিক আছে। আপের দিকে যেতেছে, ডাউনের দিকে যেতেছে, রেড গ্রিন রেড গ্রিন এরকম করতেছে, তাই না? তো don't worry, দেখি আমরা মার্কেট চেঞ্জ করি, আমরা আরেকটা মার্কেটে যাই। একটা সুন্দর মার্কেটের টার্গেট সেট হয়ে গেলে ভালো মার্কেট, যে ওই জায়গায় মার্কেট যাবেই, কনফার্মেশন পাওয়ার পর হচ্ছে ওই জায়গায় আপনার candle বাই candle ট্রেড করাটা। যদি এরকম ইজি ওয়ে না খুঁজে পাই তাহলে আমরা ট্রেড করব। ট্রেড করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে শিওর শটের, ঠিক আছে। সম্পূর্ণরূপে স্মল টার্গেট থেকেও মার্কেটের ট্রেন্ডের সাথে আপনি কি করতে পারেন, শিওর শটে ট্রেড প্লেস করতে পারেন। এজন্য আপনার নলেজ, পিওর নলেজ থাকা প্রয়োজন হবে, ঠিক আছে। পিওর নলেজ না থাকলে আপনি বলতে পারবেন না যে মার্কেট কি করবে কি হবে। জাস্ট আপনি আইডেন্টিফাই করতে পারেন এবং প্রিডিকশন করতে পারেন। এরকম না যে আপনি বলে দিতে পারেন ক্যান্ডেলটা এই লেভেলে গিয়েই ক্লোজ দিবে, এরকম কোনো কিছু হয় না যে আপনি বললেন এই লেভেলে গিয়েই ক্লোজ দিবেই দিবে, এরকম কিছু, ঠিক আছে। জাস্ট আপনি আইডেন্টিফাই করবেন যে মার্কেট এই লেভেল পর্যন্ত যাওয়ার চান্সেস থাকবে, হয়তো যাবে, হয়তো উপরে যাবে, হয়তো আরও নিচে আসবে, অথবা লসও হবে। আপনি প্রিডিকশন করছেন। এখন আপনি এরকম ভাবে যদি বলেন যে এই জায়গায় যাবেই যাবে, আটকায়, এরকম কখনোই হয় না, ঠিক আছে। তো আমরা কি জানি, আমরা জানি আপনার মার্কেটে অনেক ট্রিলিয়ন ডলারের ট্রেড হয়ে থাকে, সে জায়গায় আমাদের কথা $1 $2 ট্রেডের কথা মার্কেট শুনবে না, 5,000 10,000 ট্রেডের কথা মার্কেট শুনবে না যে আপনি $100 $200 ট্রেড প্লেস করলেন আপনার কথা অনুযায়ী মার্কেট চলবে, এরকম না। জাস্ট আপনি নলেজ গেইন করছেন এবং এই নলেজ দ্বারা কি করতেছেন, আপনার প্রিডিকশন করতেছেন যে ক্যান্ডেলটা এতটুকু এই পর্যন্ত যাওয়ার চান্সেস থাকবে, ক্যান্ডেলটা গ্রিন হওয়ার চান্সেস থাকবে। ওকে, আমরা মার্কেট আর কি খুঁজে পাচ্ছি না, ট্রেড প্লেস করবো সেজন্যই তো বসছি, কিন্তু মার্কেট খুঁজে পাইতেছি না যে কি করতে পারি মার্কেটে। ভালো একটা মার্কেট আমার হচ্ছে মন মতো বলতে পারেন, মন মতো কোনো মার্কেটই পাইতেছি না, আমি ট্রেড প্লেস করতে পারি। এখানে আসতেছি, সেইখানে হচ্ছে আপনার উইকগুলো অনেক বেশি, অনেক বেশি ক্যান্ডেলের উইক এরকম লাগতেছে আমার কাছে, তার কারণে হচ্ছে আমি ট্রেড করার জন্য অতটুকুই না।
আরও একটু উপরে আসতে হবে, যে জায়গা থেকে গ্যাপ ডাউন করছে এই জায়গা থেকে সেলাররা প্রেশার ক্রিয়েট করতে হবে, ডাউনের জন্য ট্রেড হয়। নো নো, ওকে গাইস, অনেক নিচে ট্রেডটা পড়ছে আর কি, একটু কি হইতাছে, এটা অনেক উপরে ট্রেড করছিলাম কিন্তু একটু নিচে পড়ে গেছে, যার কারণে হচ্ছে আপনার একটু কনফিউজ আছি যে ট্রেডটা লস হতেও পারে। দেখি মার্কেট কি করে আর কি। মার্কেট এই জায়গায় সিচুয়েশনটা ভালো না, তারপরে হচ্ছে আমি একটা ট্রেড প্লেস করছি, বলা যায় না মার্কেট ট্রেড হতে পারে। আপনারা ট্রেড করার পর অনেকে হতাশ হয়ে যান যে লস হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে, এরকম করার কিছু নাই। মার্কেট আপনাকে লসও দিবে, দিবে, এই হবে। জাস্ট আপনি কি করবেন, আপনি আইডেন্টিফাই করবেন আর দুইটা জিনিস রাখবেন, একটা হচ্ছে আপনার স্টপ লস, আরেকটা হচ্ছে আপনার প্রফিট, ঠিক আছে? টেক প্রফিট এবং স্টপ লস, তিনটা জিনিসই রাখতে হবে আপনাকে। ধরেন হচ্ছে আপনি এসএল রাখবেন আপনার অ্যাকাউন্টে। আমি বারবার এই জিনিসটা আপনাদের বারবার বলি যে আগে হচ্ছে কাজ শিখতে হবে, নয়তো আপনার কি করা যায় না, ইমোশন কন্ট্রোল করা যায় না, এরকম এরকম। আপনি যদি কি করেন, প্রপারলি কাজ জানেন, প্রপারলি কনসেপ্ট জানেন, ট্রেডিং কিভাবে করতে হয়, Price Action জানেন, তাহলে আপনি আবার আপনার কি হবে, লস, ঠিক আছে, ইমোশন আসবে কেন? আপনি যদি প্রপারলি কাজ জানেন তাহলে তো আপনি আপনার রুলস অনুযায়ী কাজ করবেন, ওই জায়গায় ইমোশনটা আসার কথাই আসে না। কিন্তু আপনি যদি প্রপারলি কাজ না জানেন তাহলে তো আপনার ইমোশন আসবেই, আপনি তো লস করবেনই। যার কারণে হচ্ছে আপনাকে প্রথমে আপনার কি করতে হবে, নলেজ গেইন করতে হবে, তারপর আসেন ইমোশনের কথায়, তারপরে আসেন ইমোশনের কথায়, তারপরে হচ্ছে আপনার কি করেন, ইমোশন কন্ট্রোলে আনেন, ঠিক আছে? যখন আপনি প্রপারলি গাইডলাইনের মাধ্যমে কাজ করবেন তখন আপনার ইমোশন স্টার্ট হবেই না, সেটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, ঠিক আছে? আর যদি স্টপ লস বা হিটও হয় তাহলে আপনি বের হয়ে যাবেন মার্কেটে। ইমোশন আপনার কি করার জন্য, কন্ট্রোল করার জন্য আপনাকে এসএল হিট রাখতে হবে এবং এসএল অনুযায়ী হচ্ছে কাজ করতে হবে। স্টপ লস রাখবেন আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে, $100 আছে, আপনি স্টপ লস রাখবেন $5, আপনার টার্গেট রাখবেন হচ্ছে লিমিট ট্রেড। আমি বলে থাকি লিমিট ট্রেড করো, টার্গেট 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 রেখে হচ্ছে কাজ করলে তখন অনেকদিন টার্গেট হিট হয় না, অনেকদিন টার্গেট কি হয় হিট না হওয়ার কারণে ওভার ট্রেডিং হয়ে যায়, যার কারণে হচ্ছে আপনার সাইকোলজিগুলো উইক হয়ে যায়। সেজন্য কি করো, সেজন্য হচ্ছে এসএল রাখো $5, ঠিক আছে, আর কি করো, লিমিট ট্রেড করো, ট্রেড রাখো 10টা, 10টা ট্রেড করবো, যদি হিট হয় তাহলে $5 হিট হবে। আর কি করব, যদি আপনার ট্রেড করি তাহলে হচ্ছে আপনার কি করব, 10টা ট্রেড করব যদি উইন হতে থাকে। এরকমও যদি হয় যে একটা উইন হয়েছে একটা লস হয়েছে, একটা উইন হয়েছে একটা লস হয়েছে, এরকম করেও 10টা সম্পূর্ণ করেন, তাও স্টপ লস হিট হবে।
ঠিক আছে, স্টপ লস। আর যদি আপনার কি Price Action আপনি কাজ সম্পূর্ণ জানেন, আপনার Price Action জানেন, মার্কেট অ্যানালাইসিস করতে পারেন, তাহলে হচ্ছে আপনার এরকম একটা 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 লস হলে তো আপনি ডিপোজিটই করবেন না। একটা প্রফিট একটা উইন, একটা লস একটা উইন, এরকম হলে তো আপনি ডিপোজিটই করবেন না। আপনি কখন ডিপোজিটের উপযুক্ত হবেন binary ট্রেডিংয়ের জন্য? 80% প্লাস যখন আপনার একুরেসি আসবে তখন আপনি একজন উপযুক্ত ট্রেডার, ডিপোজিট করার জন্য তখন আপনি উপযুক্ত হয়ে যাবেন, তখন আপনি ডিপোজিট করতে পারেন। এর আগে যদি আপনি ডিপোজিট করেন তাহলে হচ্ছে সম্পূর্ণ রিস্কটা আপনার উপরই থাকবে এবং আপনি ইমোশনাল হবেন। অবশেষে আপনি ইমোশন হারিয়ে ইমোশনাল হয়ে আপনার কি করে ওভার ট্রেডিং করে আপনার অ্যাকাউন্টটাকে শূন্য করে দেবে, ঠিক আছে। এটা রেডের জন্য একটা শিওর শট ছিল আমার, রেড candle হবে, উইক হোক অথবা কি হোক গ্রিন হোক। আমি আপনাদের বলছিলাম যে যখন কি করবে একটা candle যে কোনো কালার হোক, একটা ক্যান্ডেলের আপনার লোয়ার উইক অথবা আপার উইক যদি দুইটা candle মিলা ব্রেক করতে না পারে, একটা candle মিলা ব্রেক করতে না পারে, তখন পরেরটা কি হবে, পরেরটা হচ্ছে আপনার ডাউনের দিকে একটা শিওর শট হবে। তো এটাই হচ্ছে আমাদের একটা শিওর শট, ঠিক আছে। জায়গায় এটা হবে আমাদের একটা শিওর শট। আসেন আমরা আরো মার্কেট দেখি। আমরা হচ্ছে টোটাল 3টা ট্রেড করছি আজকে, হচ্ছে আমি মাত্র 5টা ট্রেড করব। 5টা ট্রেড করে হচ্ছে আমার সেশন ক্লোজ করে নিব, ঠিক আছে। 5টা ট্রেডের মধ্যে 5টার 5টাই উইন রাখার ট্রাই করব। ওকে গাইস, মার্কেট বারবার বায়ার অ্যাক্টিভ হইতাছে এবং অ্যাক্টিভ হইতাছে, মার্কেট বারবার উপর দিকে পুশ নিতেছে, ঠিক আছে। বায়ারদের অ্যাক্টিভিটি বেশি লাগতেছে আমার কাছে। অনেক বড় candle দিতেছে মার্কেট, গ্যাপ ডাউন করছে, প্যাটার্নও ক্রিয়েট করছে এই জায়গায়, বলতে পারেন আপনার বুলিশ অ্যাঙ্গেলফিং, এটা হচ্ছে অ্যাঙ্গেলফিং। ওকে, এই জায়গায় আমরা কনফার্মেশন না পাওয়ার কারণে হচ্ছে ট্রেড প্লেস করতে পারি নাই, হয়তো আমরা ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতাম। মার্কেটটা চেঞ্জ করে নিতেছি।
ওকে, আমরা হচ্ছে প্যাটার্নের কি লেভেল থেকে আপের দিকে একটা ট্রেড নিচ্ছি, এটা আমাদের একটা থাকবে, কারণ মার্কেটের টার্গেটটা উপরে। মার্কেট এই জায়গা থেকে আমাদের কি কনফার্মেশন দিছে, হয়ে যাওয়ার চান্সেস থাকে। এটা হচ্ছে অনেকের একটা রিকোয়েস্টেড ভিডিও যে আমরা মার্কেটে কিভাবে লং টাইম বসে থাকবো এবং লং টাইম বসে অল্প টাইম ট্রেড করতে পারবো, অল্প ট্রেড করতে পারবো। অনেকের এই রিকোয়েস্টেড ভিডিও, সেজন্য হচ্ছে মেক করে দিতাছি। এটা দেখেন, দেখে হচ্ছে কিভাবে মার্কেটে কাজ করতে হয়, অনেক সময় বসে হচ্ছে অল্প ট্রেড করতে। দেখেন আমি প্রায় হচ্ছে 30 মিনিট মার্কেটে আছি, 26 মিনিট, কিন্তু আমি মাত্র 4টা ট্রেড করছি এবং 4টা ট্রেডই প্রত্যেকটা ট্রেডই একটা প্রফিটেবল, ঠিক আছে। এরকম মার্কেটে খুঁজেন, খুঁজলে হচ্ছে অনেক ভালো ভালো সেট আপ পাবেন। সময় দেন, 1 ঘন্টা সময় যদি কি করতে পারেন আপনার 5টা ট্রেড শিওর শট বের করতে পারেন, তাহলে এই 5টা ট্রেড থেকে আপনি অনেক প্রফিটই জেনারেট করতে পারবেন, ঠিক আছে। 5টার মধ্যে 4টা উইন থাকতে হবে। অলরেডি ধরেন এই জায়গায় আমার 4টা ট্রেড উইন হয়ে গেছে, এখন যদি একটা ট্রেড লসও হয়ে যায় তাহলে তো কোনো সমস্যা হবে না, ঠিক আছে, সমস্যা হবে না। 5টা ট্রেডের মধ্যে একটা যদি লস হয় তাহলে আপনার 80% রেজাল্ট, আর 5টার মধ্যে 5টা তো উইনও হবে না, কারণ 100% বলতে কিছুই নাই। তো আমরা আরেকটা সেট আপ খুঁজবো এবং আরেকটা সেট আপ খুঁজে আরও একটা ট্রেড করে আমাদের আজকের সেশনটা কমপ্লিট করে নেব। এই জায়গায় এই ক্যান্ডেলটা আমাদের ডাউনের জন্য একটা শিওর শট ছিল, কিন্তু প্রিভিয়াস ক্যান্ডেলটা স্ট্রং না হওয়ার কারণে হচ্ছে আমরা এটাতে ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারতাছি না। প্রিভিয়াস ক্যান্ডেলটা যদি আমাদের স্ট্রং হইতো তাহলে আমরা এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতাম, কারণ এটা আমাদের কি একটা শিওর। মার্কেটের টার্গেট কিন্তু এটা ব্রেক করা, লেভেলে টাচ করছে বায়াররা, ঠিক আছে, সেলাররা অ্যাক্টিভ হতে হবে মার্কেটে, উপর থেকে অ্যাক্টিভিটি আসতে হবে সেলারদের। না না অল্পতে কিন্তু আপনার, ঠিক আছে, সিমিলার বলতে পারেন, ঠিক আছে, আপনার বেশি না। এই ক্যান্ডেলের মধ্যে বায়ারদের কাছে অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। তো এই ক্যান্ডেলটা রেড প্রোটেকশন ছিল আমাদের, কিন্তু আপনার উপর থেকে কনফার্মেশনটা হেভি না পাওয়ার কারণে আমরা ট্রেড প্লেস করি নাই, নয়তো আমরা এটাতে ডাউনের জন্য ট্রেড প্লেস করতাম, কারণ প্রিভিয়াস ক্যান্ডেলের মধ্যে সেলারদের অ্যাক্টিভিটিটা প্রচুর পরিমাণ ছিল। হ্যাঁ, অবশেষে অনেক ভালো মুভ আসতেছে, কিন্তু আমি আর কি 5টার মধ্যে 5টা ট্রেডই উইন করা চাইতাছি, যার কারণে হচ্ছে ট্রেড প্লেস করতেছি না। অলরেডি মাত্র 4টা ট্রেড করছি, ঠিক আছে, 4টা ট্রেড করছি, 5টার মধ্যে 5টা ট্রেডই উইন করার ইচ্ছা ছিল। আজকে 5টা যেহেতু অল্প ট্রেড করতেছি সেজন্য অপেক্ষার পালা একটা শিওর শটে। জানি না লস হবে কি উইন হবে, কারণ মার্কেটে তো 100% কিছু নাই, ঠিক আছে? মার্কেটে 100% কিছু নাই, আমার ট্রেডটা প্রফিট হতে পারে কিংবা লস হতে পারে, সেটা তো আপনার বলা যায় না। জাস্ট আমরা প্রিডিকশন করবো যে এটা রেড হবে। তারপরে হচ্ছে আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে ট্রেড প্লেস করা। দেখি আমরা আরেকটা মার্কেট খুঁজে, এই মার্কেটটাতে দেখি না, জায়গায় মার্কেট এম প্যাটার্ন বলতেছেন, এম প্যাটার্নের শুরুয়াত দিতেছে, ক্যান্ডেলটা ডাউনের জন্য একটা ট্রেড ছিল, কিন্তু আমি ট্রেড নাই। সম্পূর্ণরূপে একটা যদি শর্ট পাই তাহলে ট্রেড ক্রিয়েট করে মার্কেট ডাউন চেন অনেক বড় একটা candle চলে, একটা ট্রেড আপের দিকে ক্যান্ডেলটা গ্রিন থাকবে। এটাই হবে আজকে আমার লাস্ট ট্রেড। যদিও লস হয় তাহলে তো আমি এক্সিট, আর যদিও প্রফিট হয় তাহলে আমি এক্সিট। অনেক সময় ধরে মার্কেটে প্রায় হচ্ছে মিনিট বলতে পারেন, মার্কেটের অবস্থাটা একদমই ভালো না। তারপর হচ্ছে আমি কি 79%, 79% একটা ট্রেড, 7 6 5 4 3 1। ওকে গাইস, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। তো আজকে আমরা কয়টা ট্রেড করলাম? টোটাল হচ্ছে 5টা ট্রেড এবং প্রত্যেকটা ট্রেডই আমাদের উইন, তাই না? তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।